আপন ভাবি যারে আমি সে তো আপন নয়, আপন ভাবি যারে আমি সে তো আপন নয়। আপন আমার মা জননী অন্য কেউ নয়, আপন আমার মা জননী অন্য কেউ নয়। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন পরে সবাই বলে যাবে, একদিন দুদিন পরে সবাই বলে যাবে। পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না, পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না। সবাই বলে গেল আমায় মায়ে বলবে না, সবাই বলে গেল আমায় মায়ে বলবে না। নামাজ শেষে দুহাত তুলে মায়ে, নামাজ শেষে দুহাত তুলে মায়ে, আল্লাহকে জানাই মায়ে চোখের পানি পেলে। নামাজ শেষে দুহাত তুলে মায়ে, আল্লাহকে জানাই মায়ে চোখের পানি পেলে।